বাপের রুমে নিয়ে দেন। আপনার মা বাপ পাঁচ কেজি ধরে খেয়ে ফেলাইবো, খাইবো? আপনি দিবেন, এরপরে বলবে আরে এই জায়গায় দেশ কেন, বৌমার রুমে দে, ওই যে ওই পোলাপান আছে ওগো ওই জায়গায় দে, আমারে দেশ কেন? আপনি দেখেন দিলেন, তারা খাইলো না, ফেরত দিয়া দিল। কিন্তু আপনি যদি প্যাকেটটা নিয়ে সুন্দর মতো এক কোণে নিজের রুমে রাইখা দেন, বউর রুমে রাইখা দেন, মা বাপ যায় যদি দেখে যে পাঁচ কেজি ফল এই কোনায়, আমি জানতে পারলাম না, এমনি অন্তরে দুঃখ লাগবে, ঠিক কিনা বলেন? কিন্তু বিষয়টা খেয়াল করেন, আপনি খালি তাগো কাছে দিছেন, দিয়া নিয়ে গেছেন, তারা কিন্তু খাবে না, ফেরতই দিয়া দিবে। কিন্তু এই যে নিয়ে গেছেন, এই জন্য তার দিলটা বড় হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই এই জিনিসগুলা সন্তানদেরকে আমাদের শিক্ষা দিতে হবে। আপনি নিজে মাঝে মধ্যে দুই একটা ফল কাইটা ছিঁড়া মা বাবারে নিজের হাতে খাওয়াইয়া দিবেন। আপনার এই আমল দেখা আপনার ছেলে শিখবে যে আমার মা যখন বৃদ্ধ হবে, আমার বাবা যখন বৃদ্ধ হবে, তখন আমার এরকম খাওয়াইতে হবে। আর নইলে ওই যে বলবে যে আব্বা জাকাটা রাইখা দাও, তোমারেও ফালাইতে আমার লাগবে। সেই জন্য মা বাবা বেঁচে আছে দুনিয়ায় বড় নেয়ামত, কারণ মা বাবার দোয়া সন্তানের জন্য বড় পাওয়ারফুল দোয়া, ঠিক কিনা বলুন? মা বাবার খেদমত যারা দুনিয়ার ভিতরে করছে, হয়তো এই সম্পদ উপার্জন করতে গিয়া দুনিয়ায় অনেক কিছু করতে পারে নাই, কিন্তু মা বাবার খেদমতের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তারা হয়তো আমল অল্প করছে, কিন্তু মা বাবার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই অল্প আমলকে অনেক দামি বানায়া দিছে। মুসা আলাইহিস সালামের জামানার একটা ঘটনা আপনাদের খেদমতে শোনাই। জান্নাতের ভিতরে প্রতিটা নবীর স্পেশাল কিছু বন্ধু থাকবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করে, আয় আল্লাহ, জান্নাতের মধ্যে আমার সাথে আমার সঙ্গী হিসাবে কে থাকবে? আল্লাহ তাআলা একজন কসাইয়ের কথা বললেন। মুসা আলাইহিস সালাম একটু অবাক হলেন, হায়রে কসাই থাকবে, কারণ জান্নাতে নবীদের সাথে তো তারা থাকবে যারা ঈমান আমলে আপার ক্লাসের হবে, ঠিক কিনা বলুন? কিন্তু একজন কসাই থাকবে, কারণটা কি? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলে, আয় আল্লাহ, আমি একটু এই কসাইয়ের বিষয়ে জানতে চাই, কোন কারণে এই কসাই আমার সাথে জান্নাতে থাকতে পারবে? আল্লাহ জানায় দিলেন, মুসা যাও অমুক বাজারে গিয়া দেখবা এই জায়গায় একজন কসাই আছে, সে তোমার সাথে জান্নাতে থাকবে। মুসা আলাইহিস সালাম সেই বাজারে চলে গেলেন। সকাল থেকে তাকে ফলো করা শুরু করলেন। মুসা আলাইহিস সালাম দেখতে পাইলেন লোকটা একটা খাসি জবাই করছে, জবাই কইরা সুন্দর মতো শিলা গোশত বানাইছে। যেই জায়গার গোশতটা সবচেয়ে সুস্বাদু, যেই জায়গার গোশতটা সবাই খাইতে পারে, ছোট বড় বুড়া গুড়া, এইরকম ভালো গোশতগুলা এক পাশে আলাদা করে রাখছে, বাকি গোশতগুলা বিক্রি করা শুরু করেছে। এক সময় তার বিক্রি করা শেষ, ওই যেই গোশতগুলা আলাদা রাখছিল সেইগুলা হাতে নিয়ে রওনা হইছে। মুসা আলাইহিস সালাম তার পিছু পিছু লাগছে, যাইয়া ওই কসাইরে বলতেছে, ও ভাই, আমি একজন মুসাফির, আজকে আমি তোমার বাড়িতে একটু থাকতে চাই, রাখবা নাকি? কারণ এই দুনিয়ায় তো সবাই মুসাফির, ঠিক কিনা বলুন? আমিও মুসাফির, আপনিও মুসাফির। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহর নবীরে নিয়ে হিজরতের সময় রওনা হইছেন, সাওর পর্বত থেকে বের হইছেন, হাঁটতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন, বিভিন্ন জায়গায় যাইতেন, এই জন্য মক্কার বাহিরের অনেক মানুষ তাকে চিনত। আল্লাহর নবীর সাথে শত্রুর আক্রমণের কথা বলা যায় না, গোয়েন্দাদের কথা বলা যায় না। হযরতে আবু বকরকে বিভিন্ন মানুষ দেখা বলে, আবু বকর কেমন আছো? ভালো আছি। কই যাও? কই সামনে যাই। সাথে কে? আল্লাহর নবীকে দেখায় বলে, সাথে কে? বলে এই লোকটা হলো আমার পথ প্রদর্শক, গাইড, হাদি। আল্লাহর নবীকে বলতেছে আমার হাদি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী তো দুনিয়ায় পথ দেখায় নিতেছেন না। আল্লাহর নবী হযরতে আবু বকরের দুনিয়ার হাদি ছিলেন না, আল্লাহর নবী তো হযরতে আবু বকরকে জান্নাতের পথ প্রদর্শক ছিলেন। কথার প্যাসে বলে দিছে সিস্টেম, সত্য কথাই তো। উনি আমার হাদি, পথ প্রদর্শক। কোন পথের? সিরাতে মুস্তাকিমের পথ প্রদর্শক, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালামকে এবার কসাই বলে চলেন, অসুবিধা নাই। বাড়িতে নিয়ে গেল, বাহিরের একটা ঘরে বসতে দিয়া বলে, ভাই আপনি একটু বসেন, আমি একটু আসতেছি। কিন্তু মুসা আলাইহিস সালাম খেয়াল করে কি করে কসাই, খেয়াল করলেন, দেখতে পাইলেন কসাই সুন্দর মতো গোশতগুলা ধুইয়া পাকানোর জন্য তৈরি করে চুলার উপরে রান্না করতে দিয়া ঘরের মধ্য থেকে একজন বৃদ্ধা মহিলাকে বাইর কইরা আনলো। সুন্দর মতো গোসলখানায় নিয়া সাবান দিয়া সুন্দর মতো গোসল টোসল করাইয়া কাপড় চোপড় পরাইয়া এক জায়গায় বসায় রাখলো। ইতিমধ্যে খাবারও তৈরি হয়ে গেল। এইবার ওই গোস্ত টুকরা যেগুলা রান্না হইছে ওর মধ্য থেকে ভালো ভালো গোস্তগুলা বাহির করে নিজের হাতে ওই বৃদ্ধাকে খাওয়াইয়া একটা দোলনার মতো জিনিসের মধ্যে ওই বৃদ্ধাকে রাখা হইছে। খাওয়াইয়া দাওয়াইয়া আবার ওই দোলনার মতো যেইটা ওটার মধ্যে রাইখা আসছে। ছেলেটা যখন চলে আসবে, বৃদ্ধ মা আস্তে কইরা ছেলেটারে টান দিছে।
মুখটা কানের কাছে কাছে নিয়ে বিড়বিড় করে জানি কি বলল, মুসা আলাইহিস সালাম শুনতে পারে নাই, কিন্তু ছেলেটা একটা মুস্কি হাসি দিয়ে চলে আসলো।
মুখটা কানের কাছে কাছে নিয়ে বিড়বিড় করে জানি কি বলল মুসা আলাইহিস সালাম শুনতে পারে নাই, কিন্তু ছেলেটা একটা মুচকি হাসি দিয়ে চলে আসলো।
এইবার মুসা আলাইহিস সালামকে বলতেছে, ভাই মুসাফির, চেনে না তো যে নবী?
এইবার মুসা আলাইহিস সালামকে বলতেছে, ভাই মুসাফির, চেনে না তো যে নবী?
বলে দেখো উনি হলো আমার বৃদ্ধা মা, ওনার খেদমত করতে গিয়া একটু দেরি হয়ে গেছে, তুমি রাগ কইরো না।
বলে দেখো উনি হলো আমার বৃদ্ধা মা, ওনার খেদমত করতে গিয়া একটু দেরি হয়ে গেছে, তুমি রাগ কইরো না।
মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ আমি সবকিছুই তো দেখলাম বুঝলাম, কিন্তু সর্বশেষ একটা জিনিস তোমার কাছে আমি জানতে চাই।
মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ আমি সবকিছুই তো দেখলাম বুঝলাম, কিন্তু সর্বশেষ একটা জিনিস তোমার কাছে আমি জানতে চাই, তুমি যখন তোমার মাকে খাবার দাবার খাওয়াইয়া যথাস্থানে শুয়াইয়া ফিরে আসতেছিলা, তোমার মা তোমারে ডাক দিয়া জানি কি কইলো, তুমি হাসি দিয়া চইলা আসলা।
তুমি যখন তোমার মাকে খাবার দাবার খাওয়াইয়া যথাস্থানে শুয়াইয়া ফিরে আসতেছিলা, তোমার মা তোমারে ডাক দিয়া জানি কি কইল, তুমি হাসি দিয়া চইলা আসলা। এইবার কসাই একটু হাইসা বলে, মা তো বিভিন্ন কথা কইতেই পারে, আমার মা আমার খেদমতে অনেক খুশি, উনি এত খুশি প্রতিদিন আমাকে এই কথা উনি শোনায়, বলে ছেলে রে আমি তোর খেদমতে খুশি হয়ে গেছি, আমি মা তোর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা জানি জান্নাতের মধ্যে তোকে মুসা নবীর সাথে রাখে।
এইবার কসাই একটু হাইসা বলে, মা তো বিভিন্ন কথা কইতেই পারে, আমার মা আমার খেদমতে অনেক খুশি, উনি এত খুশি, প্রতিদিন আমাকে এই কথা উনি শোনায়, বলে ছেলে রে আমি তোর খেদমতে খুশি হয়ে গেছি, আমি মা তোর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা জানি জান্নাতের মধ্যে তোকে মুসা নবীর সাথে রাখে।
লোকটা কয়, মা তো এই দোয়া করতেই পারে, কোন মা কি তার পোলার লাগে ছোট দোয়া করবো নাকি?
লোকটা কয়, মা তো এই দোয়া করতেই পারে, কোন মা কি তার পোলার লেগে ছোট দোয়া করবো নাকি?
ভিক্ষুকের মা সেও দোয়া করবে আমার পোলা জানি দশ কোটি টাকার মালিক হয়, ঠিক কিনা বলো?
ভিক্ষুকের মা সেও দোয়া করবে আমার পোলা জানি দশ কোটি টাকার মালিক হয়, ঠিক কিনা বলো?
মার মন তো এই জন্য দোয়া করে আর আমার হাসি পায়।
মার মন তো এই জন্য দোয়া করে আর আমার হাসি পায়।
হযরতে মুসা আলাইহিস সালাম বলে, হে যুবক, তোমার মার দোয়া তো কবুল হয়ে গেছে।
হযরতে মুসা আলাইহিস সালাম বলে, হে যুবক, তোমার মার দোয়া তো কবুল হয়ে গেছে।
বলে কেমনে কবুল হইল?
বলে কেমনে কবুল হইল?
বলে তুমি শুনে নাও, আমি কোনো অপরিচিত মুসাফির নই, আমি হলাম এই জামানার নবী মুসা, আর তুমি যে জান্নাতে আমার সঙ্গী হবা এই খবরটা আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছে।
বলে তুমি শুনে নাও, আমি কোনো অপরিচিত মুসাফির নই, আমি হলাম এই জামানার নবী মুসা, আর তুমি যে জান্নাতে আমার সঙ্গী হবা এই খবরটা আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছে।
খেদমতে মা দরপদর কুন এখতিয়ার তাশাবি আজ মাল দৌলত বখতিয়ার।
খেদমতে মা দরপদর কুন এখতিয়ার তাশাবি আজ মাল দৌলত বখতিয়ার।
সেই জন্য মা বাবার খেদমত যে করে, সম্পদের চিন্তা নাই, ক্ষমতার চিন্তা নাই, সম্মানের চিন্তা নাই, সব দেয় কে?
সেই জন্য মা বাবার খেদমত যে করে, সম্পদের চিন্তা নাই, ক্ষমতার চিন্তা নাই, সম্মানের চিন্তা নাই, সব দেয় কে?
আল্লাহ দেয়।
আল্লাহ।
বুজুর্গ হইতে হইলেও মা বাবার দোয়া দরকার, নাইলে সম্ভব নয়।
বুজুর্গ হইতে হইলেও মা বাবার দোয়া দরকার, নাইলে সম্ভব নয়।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সব অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য বিলম্ব করেন,
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সব অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য বিলম্ব করেন,
কবরের আগে শাস্তি দেন না, কিন্তু কয়েকটা বিষয়ের শাস্তি আল্লাহ দুনিয়ায় থাকতে দেওয়া শুরু করেন।
কবরের আগে শাস্তি দেন না, কিন্তু কয়েকটা বিষয়ের শাস্তি আল্লাহ দুনিয়ায় থাকতে দেওয়া শুরু করেন।
এর মধ্যে অন্যতম একটি হলো, যারা মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার হক আদায় করে না, দুনিয়ায় থাকতেই আল্লাহ তাআলা তাদেরকে এই অপরাধের কারণে শাস্তি দেওয়া শুরু করে।
এর মধ্যে অন্যতম একটি হলো যারা মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার হক আদায় করে না, দুনিয়ায় থাকতেই আল্লাহ তাআলা তাদেরকে এই অপরাধের কারণে শাস্তি দেওয়া শুরু করে।
কত রকমের শাস্তি হয় মা বাবার অসন্তুষ্টির কারণে, অনেক সময় কালিমাও জবানে নসিব হয় না মরার সময়।
কত রকমের শাস্তি হয় মা বাবার অসন্তুষ্টির কারণে অনেক সময় কালিমাও জবানে নসিব হয় না মরার সময়।
এজন্য সাবধান, মা বাবা দুনিয়ায় বেঁচে আছে এটা বড় নেয়ামত।
এজন্য সাবধান, মা বাবা দুনিয়ায় বেঁচে আছে এটা বড় নেয়ামত।
কি বলেন?
কি বলেন?
নেয়ামত।
নেয়ামত।
আপনার বউরে কয়দিন না খাইতে দিয়া দেখেন কি হয়, কত ভালোবাসা সব ঠুস হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আপনার বউরে কয়দিন না খাইতে দিয়া দেখেন কি হয়, কত ভালোবাসা সব ঠুস হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
কয়দিন পরে মামলা দিয়ে চোদ্দ গোষ্ঠী জেলে পড়বে।
কয়দিন পরে মামলা দিয়ে চোদ্দ গোষ্ঠী জেলে পড়বে।
আর আপনি মারে খাইতে দেন না, পড়তে দেন না, দশ বছর পরে এসে মাপ চান, সাথে সাথে মাফ করে দিবে, ঠিক কিনা বলেন? বউরে এক মাস না দিয়া শ্বশুর বাড়ি গোষ্ঠী শুদ্ধ নিয়া বউয়ের পায়ে ধরে মাপ চাইয়েন, জুতা খুললে পিটাবে, ঠিক কিনা বলেন? কারে মহব্বত করেন যে টাকার স্বার্থে আপনাকে ভালোবাসে, আপনার কিছু নাই ও নাই। আর আপনি যখন বড় বিপদে থাকবেন, দুনিয়ার মানুষ কেউ থাকবে না, মা বাবা যদি বাইচে থাকে আপনাকে ছেড়ে যাবে না, ঠিক কিনা বলেন? সেজন্য দুনিয়ার স্বার্থের কথা চিন্তা করে হইলে হয়তো মা বাবার ভালোবাসার প্রয়োজন, তাদের হক আদায় করার প্রয়োজন। তাহলে দুনিয়ার ভিতরে কিছু হক বর্ণনা করলাম। মা বাবার হকটা তো এমন একটা হক, মা বাবা দুনিয়া থেকে যাওয়ার পরেও তাদের হকগুলা বাকি থেকে যায়। হাদিসের মধ্যে প্রমাণ, আল্লাহর নবী বলেন, মা বাবা যখন মারা যাবে, সন্তানের প্রতি অন্যতম একটি হক হলো মা বাবার ওসিয়ত পূরণ করা, ঋণ থাকলে ঋণ পরিশোধ করা, তাদের দাফন কাফনের ব্যবস্থা করা, তাদের বন্ধুদের সাথে, ভাই আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করা, চাচাদের সাথে, মামাদের সাথে, মার বোনদের সাথে, বাবার বোনদের সাথে ভালো ব্যবহার করা, বাবার বন্ধু যারা তাদের সাথেও ভালো ব্যবহার করা। শুধু তাই নয়, আল্লাহ তাআলা শিখায় দেন, বান্দারে দোয়া করবি মা বাবা মরে যাওয়ার পর, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত সুন্দর আল্লাহ তাআলার সিস্টেম, পাতানো খেলা, বুঝেন, পাতানো জিনিস মানে প্রশ্ন ফাঁসের মতো, এই এই পরীক্ষা আসবে, তুই এই এই লিখবি, পাস, ঠিক কিনা বলেন? আপনারা যদি কেউ একজন প্রশ্ন দেয়, আপনার গাধা পোলা পরীক্ষা দিবে, পরশুদিন পরীক্ষা কইছে ইংরেজি প্রশ্ন এইটাই আসবে, এর থেকেই উত্তর লিখতে হবে। যেই পোলা ফেল কইরা কইরা টেনে উঠছে, ওরেও যদি দুই দিন আগে প্রশ্ন দেয় ইংরেজিও গোল্ডেন এ প্লাস, ঠিক কিনা বলেন? ইংরেজিতে বাপের নামও লিখতে পারে না, নিজের নামও লিখতে পারে না, ক্লাস টেনে উঠে গেছে, অনেক পোলা বানাচ্ছে এরকম। ওরে যদি আপনি দুই দিন আগে ইংরেজি প্রশ্নটা আইনা দেন, ও গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে। আল্লাহ কত সুন্দর ফাঁস করে দিচ্ছে, জানায় দিচ্ছে, শিখায় দিচ্ছে। মা বাবার লাগে মরার পরে দোয়া দোয়া করবি, কেমনে দোয়া করবি সেটাও কে শিখায় দিচ্ছেন? আল্লাহ তাআলা সেই দোয়াও শিখায় দিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমার মা বাবা যেমন আমাদেরকে দুনিয়ার মধ্যে মোহাব্বতের সাথে, রহমতের সাথে, স্নেহের সাথে লালন পালন করছে, আয় আল্লাহ তুমিও তাদেরকে কবর দেশে ওই রকম রাইখো। আল্লাহ শিখায় দিচ্ছেন এই দোয়া। সেই জন্য আমাদের উচিত মা বাবার হক দুনিয়ায় বাইচা থাকতেও আদায় করা। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে কিন্তু ত্রুটি বিচ্যুতি কিছু আছে, থাকতেই পারে, তারা বেশি বেশি মা বাবার জন্য দোয়া করা, সওয়াব রেসানি করা।
মাঝে মধ্যে ইয়াতিম মিসকিন গরিবদেরকে খাওয়ানো, যে আল্লাহ এই সওয়াবগুলো আমার মা বাবার কাছে পৌঁছায়া দিও। বেশি বেশি মা বাবার জন্য মাগফিরাত কামনা করা। বুজুর্গানে দিন বলেন, যদি শয়তানের ধোকায় পড়ে অনিচ্ছায় কারো এরকম মা বাবার সাথে খারাপ আচরণ হয়েও যায়, কিন্তু মা বাবার প্রতি যদি তার মহব্বত এরকম থাকে, সর্বহালতে প্রতিদিন মা বাবার জন্য দোয়া করে, মাঝে মধ্যে গরিবদেরকে খাওয়ায়, মিসকিনদেরকে খাওয়ায়, দান সদকা করে, আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি মা বাবার সাথে খারাপ আচরণের কারণে যেই গোসা ছিলেন আল্লাহ সেটা মাফ করে দিবেন। সেজন্য যারা মা বাবা চলে গেছে দুনিয়া থেকে, ভালো আচরণ করতে পারেন নাই, তারা মা বাবার জন্য এই ব্যবস্থাটা করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইরে তৌফিক দিন, সকলে বলেন আমিন। আমার সম্ভব না, আমি দুঃখিত, সম্ভব না, কারণ আমাকে অনেক দূর যাইতে হবে, আমার গাড়ি নেই, সিএনজিতে যাইতে হবে, আমি সাতটার বেশি পারবো না, আমি ক্ষমা চাই এই বিষয়ে। আপনারা একটু আলোচনা করবেন, অসুবিধা নেই তো, আমার বিষয়টা তো বুঝবেন। শুধুমাত্র আনসারি সাহেবের রেফারেন্স দিছে এই জন্য আমি আসছি, নাইলে যেই বক্তা নিজের গায়রাতের কথা চিন্তা করবে দুই দিন আগে আর এক বক্তার বদলে মাহফিলে আসবে না, এটা তো আপনাদের বুঝতে হবে, সেই সুযোগটা তো আমারে দিবেন। তো যাই হোক, আর একটা বিষয় হলো স্বামী স্ত্রীর হক, এটাও কিন্তু বান্দার হকের সাথে সম্পৃক্ত বিষয়। মা বাবা যেমন আমার কাছে হক প্রাপ্য, ওইরূপ স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে হক প্রাপ্য, ঠিক কিনা বলেন? আমাদের দেশে তো আমরা শুধু হুজুরদেরকে ওয়াজ করতে বলি, হুজুর আপনি একটু ওয়াজ করে দেন যে স্বামীর হক কি কি, মহিলারা জানি ভালো মতো আমল করে। কিন্তু আগে চিন্তার বিষয়, আগে তো আমার স্ত্রী আমার কাছে হক প্রাপ্য হয়, ঠিক কিনা বলেন? সে আমার স্ত্রী হওয়ার জন্য কিছু হক আদায় করতে হয়, নাহলে সে স্ত্রী হয় না। আপনি যদি মোহরানা একেবারে নাই দেন, নির্ধারণ নাই করেন, তাহলে কি হইল? অথচ আগে স্ত্রীর হক, এরপরে স্ত্রীর কাছ থেকে স্বামী পাবে তার হক। কয়েকটা হকের কথা বইলে আলোচনা শেষের দিকে যাব। স্ত্রীর হক এক নাম্বার বিষয় হলো, বিবাহের সময় প্রতিটা পুরুষের এই বিষয়টা খেয়াল করতে হবে, যেই মহিলাকে আমি বিবাহ করতেছি এই মহিলা তার বাবার বাড়িতে কিভাবে থাকে, রান্না করে কিনা, এসির মধ্যে থাকে কিনা, পাকা ঘরে থাকে কিনা, সেই জন্য সে যেই পরিবেশে বড় হইছে প্রতিটা পুরুষ এই চিন্তা করতে হবে। আর বিবাহের পরে ওই মহিলা যেমন পরিবেশে বড় হইছে, বিবাহের পরে তার থাকার জন্য ওই রকম পরিবেশের ব্যবস্থা করতে হবে।
থাকছে সারা জীবন বাপের বাড়িতে এসির মধ্যে, আপনি নিয়ে আসছেন এই জায়গায় কারেন্টই নাই, শান্তি লাগবে নাকি? জীবনে কোনোদিন ডিম রান্না করে নাই, এক মেয়েরে দেখতে আসছে, মেয়েরে বড় লোকের মেয়ে, জিজ্ঞাসা করতেছে তুমি কি কি রান্না করতে পারো? ওকে আমি ডিম ভাজি রান্না করতে পারি। ওরা কয় বাপ বাপ মাপ চাই, কাম হবে না। সেজন্য আপনাকে আমাকে বুঝতে হবে, কারণ আমাদের দেশের মানুষেরা তো মনে করে বিবাহ করতেছি কেন, ঘরে একটা কাজের লোক প্রয়োজন, রান্নার লোক নাই, ঘর মোছার লোক নাই, কাপড় ধোয়ার লোক নাই, মা বাবা আমার বৃদ্ধ হয়ে গেছে, এখন তাদের একটা লোক প্রয়োজন, কি করব, এখন যে একটা বিবাহ করে নিয়ে আসে। এরকমই তো করে অনেক সময়, কি বলেন? আপনার বউ কি আপনার দাসী নাকি? আপনার বউ তো আপনার গোলাম না, আপনার বউ তো আপনার দাসী না, সে তো আপনার অর্ধাঙ্গিনী। আল্লাহ তাআলা তো স্বামী স্ত্রীর ব্যাপারে বলছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা আমাদের পোশাক, আমরাও তাদের পোশাক। অর্ধাঙ্গিনী বলা হয় স্ত্রীকে। তাহলে এই স্ত্রীকে আপনি দাসীর মতো ব্যবহার করতে পারবেন না। সেই জন্য স্ত্রীর অন্যতম একটি হক হলো তার জন্য তার অবস্থা অনুযায়ী যথাযথ বাসস্থান থাকার ব্যবস্থাপনা করা, উত্তম ব্যবস্থাপনা করা। আল্লাহ বলেন ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, উত্তম ব্যবস্থাপনা করার আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। ব্যবস্থাপনা হলো স্ত্রীর অন্যতম একটি হক হলো তার প্রাপ্য মোহরানার টাকা। আজকে তো সিলেট এবং চট্টগ্রাম এই দুই বিভাগে মাশাআল্লাহ কে কত বেশি মোহরানা ধরতে পারে, কেউ দশ লাখ পনেরো বিশ পঁচিশ লাখ টাকাও ধরে। আবার মেয়ের বাবারাও এরকম ডিমান্ড করে, কারণ চিন্তা করে না জানি কোন সময় মেয়েটারে ছেড়ে দেয়। যদি দশ লাখ কাবিন নামায় লেখানো যায়, তাহলে যদি সাইডাও দেয় মামলা হামলা কইরা বিশ লাখ উসুল করা যাবে। বাপ ও মাইয়েরা দিয়া ব্যবসার ধান্দা করে, পুলার বাপ কয় যত লিখবি লেখ, উসুল মাত্র পঞ্চাশ হাজার, বাকিটা পারলে দিমু নইলে নাই। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি মোহরানা নির্ধারণ করার পর ওই মোহরানা যদি না দেওয়ার নিয়ত থাকে আর না দেয়, কিয়ামতের ময়দানে ওই স্বামী জেনাকারদের কাতারে উপস্থিত হবে। সেই জন্য মোহরানা যা নির্ধারণ করবেন দিতে হবে, না দিতে পারলে স্ত্রীর কাছ থেকে সময় নিতে হবে। বাহানার মাধ্যমে বউয়ের কাছ থেকে মোহরানা মাপ পাওয়ার ধান্দা করা যাবে না। বিবাহের রাত্রে দশ লাখ কাবিন নামায় লিখছে, এক লাখ দিছে, হুজুরি তো ওয়াজ করে দিছে যে মোহরানার টাকা না দিয়া কিন্তু বউর সাথে কথা কওয়া যাবে না। নতুন বউ খাটে বয়ে রইছে, সবাই ঘুম, উনি যায় ঘরের এক কোনায় উলাবিলার মতো বসে রইছে।
এই মেয়েটা আসছে তো আপনার বাপ মারে দেই কেন, ওই ছেলেটার সাথেই তো আসছে, কি বলেন? চিন্তা করে, হায় রে কেমন বাড়িতে বিয়ে হইল, আমি একে একে বসে রয়েছি, আমার নববধূ নব স্বামী সে দেখি ঘরের কোনায় যায় বয়ে রয়েছে, কামটা কি? এখন লজ্জা শরম বাদ দিয়া কয় কি হয়েছে, আমারে কি পছন্দ হয় নাই? এখন ওই পুরাই কইছে, হ্যাঁ পছন্দ তো হয়েছে, কিন্তু কি করবো, দশ লাখ মোহরানা এক লাখ দিছি, বাকি নয় লাখ না দিয়ে তো আর নিচের থেকে খাটে যাওয়া যাচ্ছে না, তা কি করব? দিতে যখন পারবো তখন খাটে যাব। নববধূ লজ্জা আছে, দুই মাস পরে ঝাড়ুর পিঠা দিতে পারে সেটা ব্যাপার না, কিন্তু তখন তো লজ্জা শরম আছে, লজ্জার ঠেলায় বলবে যান আমি আপনারে মাফ করে দিলাম। আপনি তো খুশিতে ডোল বেড়াইতেছেন, হায় রে আমার এটা মাফ করে দিছে, আল্লাহ না করুক তিন মাস পরে বিবাহ বিচ্ছেদ হয়ে গেল, আপনারে আদালতে দাঁড়া করাইলো, আপনি যদি কোন হ মাননীয় জজ সাহেব ওই বাসর রাত্রে আমার টিয়া সব মাফ করে দিছিল, ঠ্যাঙ্গানি দিয়া সাইজ করে ফেলবো, ঠিক কিনা বলেন? ওই বউ তখন কইব যে না জজ সাহেব আমার স্বামীর টাকা আমি মাফ করে দিছিলাম। উল্টা যেটা পায় সেটা তো নিব, আর ওর জরিমানা করবে। সেই জন্য সাবধান, মোহরানা কম ধরবেন, দিয়ে দিবেন, ঝামেলা শেষ। বদ নিয়ত রাখা যাবে না, না দেওয়ার নিয়ত রাখা যাবে না, এটা তার হক। যদি স্ত্রী সন্তুষ্ট চিত্তে কিছু দেয়, ওই সময় কিন্তু বাহানা করা যাবে না, সময় নিবেন যে ঠিক আছে আমি দিয়া দিব, আর নিয়ত রাখবেন। পরবর্তীতে যদি স্ত্রী আপনাকে মোহরানার টাকা থেকে কিছু দেয় সেটা ভিন্ন জিনিস, গ্রহণ করার ভিতরে কোনো বাধা নাই। আল্লাহ তাআলাও জানায় দিয়েছেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহ এই কথা বলছে, বলেন নাই যে বাহানা করে মাফ চাইয়া নিবা, এটা না। আল্লাহ বলছে ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসা, আপনি চানও নাই বাহানাও করেন নাই, নিজের থেকে কইছে যে আপনার কাছে যে আমি দশ লাখ পাইতাম তিন লাখ মাফ, যদি মাফ কইরাই দেয়, বুদ্ধি শিখাই দেই, সাথে সাথে তিনশো টাকার স্ট্যাম্প আনবেন। বাপের বাড়ির দুইজনের সাক্ষী, ওর বাড়ির দুইজন সাক্ষী যে তিন লাখ মাফ করছো, এটা স্ট্যাম্পে লেখো, না বিশ্বাস করি না। এই কাম না করলে কিন্তু পরে ফাইসা যাবেন। মাফ শরীয়ত যদি মাফ করে দিবে, কিন্তু আদালত ছাড় দিবে না, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লাহ তাআলা বলেন আদায় তো করবা, যদি নিজের থেকে কিছু দেয় সেটা ভক্ষণ করো, এতে দোষের কোনো কিছু নাই। আবার অনেক পুরুষ মহিলার সম্পদের দিকে ধান্দায় থাকে, বাপের বাড়ি থেকে ওয়ারিসি সম্পত্তি পাবে, এই মহিলাদের ওয়ারিসি সম্পত্তি দখল দেওয়ার ধান্দায় থাকে, আল্লাহ মানা করে দিয়েছেন।
আরো অনেক হক মহিলাদের আছে।
আরো অনেক হক মহিলাদের আছে।
সর্বশেষ একটা হক বইলা দেই, গৃহস্থলী কাজ, এই রান্নার কাজ, বাটার কাজ, এই দায়িত্ব কিন্তু মূলত মহিলাদের না।
সর্বশেষ একটা হক বইলা দেই, গৃহস্থলী কাজ, এই রান্নার কাজ, বাটার কাজ, এই দায়িত্ব কিন্তু মূলত মহিলাদের না।
তারা যদি না করে, জোর করে তাদেরকে দিয়ে করানো যাবে না।
তারা যদি না করে, জোর করে তাদেরকে দিয়ে করানো যাবে না।
সেই জন্য প্রতিটা পুরুষের উচিত গৃহস্থলী কাজে তার স্ত্রীকে নিজ হাতে কিছু সহায়তা করা।
সেই জন্য প্রতিটা পুরুষের উচিত গৃহস্থলী কাজে তার স্ত্রীকে নিজ হাতে কিছু সহায়তা করা।
এইটা করলে স্বামীর সাথে স্ত্রীর হৃদ্রতা বাড়বে, মোহাব্বত বাড়বে, তার কষ্ট কম হবে।
এইটা করলে স্বামীর সাথে স্ত্রীর হৃদ্যতা বাড়বে, মোহাব্বত বাড়বে, তার কষ্ট কম হবে।
কারণ একটা মহিলা প্রতিদিন তিন বেলা রান্না করে খাওয়ায়, এক আইটেম রান্না করে না, দুই তিন আইটেম প্রতি বেলা রান্না করতে হয়।
কারণ একটা মহিলা প্রতিদিন তিন বেলা রান্না করে খাওয়ায়, এক আইটেম রান্না করে না, দুই তিন আইটেম প্রতি বেলা রান্না করতে হয়।
আবার সিলেটি মানুষ কয় বেলা চা খায় তার ঠিক নাই, নামাজ পাঁচ ওয়াক্ত, চা খায় দশ ওয়াক্ত, কত জ্বালা মহিলাদের, এত কিছু কইরা দেয়।
আবার সিলেটি মানুষ কয় বেলা চা খায় তার ঠিক নাই, নামাজ পাঁচ ওয়াক্ত, চা খায় দশ ওয়াক্ত, কত জ্বালা মহিলাদের, এত কিছু করে দেয়।
সেই জন্য একটু গৃহস্থলী কাজে সাহায্য করেন, দেখবেন আপনাকে করতে দিবে না ঠিক, কিন্তু আপনি যখন আগায় দিতে চাবেন সে আপনাকে বলবে দরকার নাই।
সেই জন্য একটু গৃহস্থলী কাজে সাহায্য করেন, দেখবেন আপনাকে করতে দিবে না ঠিক, কিন্তু আপনি যখন আগায় দিতে চাবেন সে আপনাকে বলবে দরকার নাই।
আপনি একটু আগায় দিতে গেছেন, এটা তার অন্তরে অনেক আনন্দ দিবে।
আপনি একটু আগায় দিতে গেছেন, এটা তার অন্তরে অনেক আনন্দ দিবে।
আল্লাহর রসুলের শিক্ষা এটা।
আল্লাহ রসুলের শিক্ষা এটা।
এক যুদ্ধ থেকে, সম্ভবত তাবুক যুদ্ধ থেকে পয়গম্বর আসছেন।
এক যুদ্ধ থেকে, সম্ভবত তাবুক যুদ্ধ থেকে পয়গম্বর আসতেন।
ইসলামের ইতিহাসে যতগুলা জিহাদ হইছে এর মধ্যে অন্যতম কষ্টদায়ক একটা জিহাদ হলো তাবুকের জিহাদ।
ইসলামের ইতিহাসে যতগুলা জিহাদ হইছে এর মধ্যে অন্যতম কষ্টদায়ক একটা জিহাদ হলো তাবুকের জিহাদ।
আল্লাহর নবী মসজিদে আইসা খবর দিছেন।
আল্লাহর নবী মসজিদে আইসা খবর দিছেন, তখন তো মোবাইল ছিল না, ফেসবুক এইসব ছিল না।
তখন তো মোবাইল ছিল না, ফেসবুক এইসব ছিল না। মসজিদে আসার পরে আগে বাসায় খোঁজ পাঠাইতেন যে আসতেছি।
মসজিদে আসার পরে আগে বাসায় খোঁজ পাঠাইতেন যে আসতেছি।
আল্লাহর নবী বাসায় খোঁজ পাঠাইলেন, কারণ বাসা তো একবারে মসজিদের সাথে।
আল্লাহর নবী বাসায় খোঁজ পাঠাইলেন, কারণ বাসা তো একবারে মসজিদের সাথে।
আল্লাহর নবী বললেন, ঘরে কিছু খাবার আছে কিনা, ক্ষুধা লাগছে।
আল্লাহর নবী বললেন, ঘরে কিছু খাবার আছে কিনা, ক্ষুধা লাগছে।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও জানতেন না নবীজি উপস্থিত হয়ে যাবেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও জানতেন না নবীজি উপস্থিত হয়ে যাবেন।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খাবার এখনো তৈরি হয় নাই, তরকারির কাটার কাজ চলতেছে।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খাবার এখনো তৈরি হয় নাই, তরকারির কাটার কাজ চলতেছে।
আল্লাহর নবী ঘরের মধ্যে চইলা আসলেন, তরবারি কাঁধের থেকে নামাইয়া মা আয়েশা সিদ্দিকাকে তিনি তরকারি নিজে হাতে কেটে সহযোগিতা করলেন।
আল্লাহর নবী ঘরের মধ্যে চইলা আসলেন, তরবারি কাঁধের থেকে নামাইয়া মা আয়েশা সিদ্দিকাকে তিনি তরকারি নিজে হাতে কেটে সহযোগিতা করলেন।
এটা তো ছিল নবীর আদর্শ।
এটা তো ছিল নবীর আদর্শ।
যেই তরবারি জিহাদের ময়দানে ব্যবহার হয়েছে, আল্লাহর নবী সেই তরবারি স্ত্রীর তরকারি কাটতেও সহযোগিতা করছে।
যেই তরবারি জিহাদের ময়দানে ব্যবহার হয়েছে, আল্লাহর নবী সেই তরবারি স্ত্রীর তরকারি কাটতেও সহযোগিতা করেছে।
সেই জন্য গৃহস্থালী কাজে স্ত্রীদেরকে সহযোগিতা করা এটা খাটো হওয়ার কোনো কিছু নয়, এটা বিশ্ব নবীর একটা সুন্নাত।
সেই জন্য গৃহস্থলী কাজে স্ত্রীদেরকে সহযোগিতা করা এটা খাটো হওয়ার কোনো কিছু নয়, এটা বিশ্ব নবীর একটা সুন্নাত।
তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার হক যথাযথভাবে আদায় করার তৌফিক দিক।
তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার হক যথাযথভাবে আদায় করার তৌফিক।